Hello everyone, this is me Nilasha Nila and welcome to my another new blog. আজকে আমরা পিঠা বানাবো।
এই যে দেখো আমাদের বউ নারিকেল কোড়াইতেছে, এই নারিকেল কোড়ায় তিন পদের পিঠা বানাইবে।
আমি না ফুপ্পি বানাবে, কারণ আমি তো কখনো ফুপ্পি
আমিও বানামো, বউও বানাইবো, মানে সবটি একসাথেই বানামো।
আমি ফুপ্পির হাতে পিঠা খাইনি। আমি পারি না, আমি বসে থাকবো, ফুপ্পি বানাবে।
শিখবা। এই যে তুমি এই যে নারিকেলটা কোড়াইতে আছো কত সুন্দর করে দেখছো, তুমি প্রথম কিছু পারো না।
এটা আসলে শিখা লাগে না, এটা এমনি ও পারবে, ও পারবে।
ওই পিঠা বানাই তো শিখা লাগে না, ওটা দেখলেই পারা যায়, বুঝছো?
এই ছোট, তুমি পারবে না? জি। তাইলে আসো, তুমি একটু করে দেখো।
দাও।
হ্যাঁ ফুপ্পি এবার ওর পালা দেখো, আমার হাত পা ঘামাই গেছে দেখা।
হুম। দেখো নারকেল করে ব্যক্তি মিল্লা করাইতে আছে,
হ্যাঁ, এই যে দেখো,
পান ছোট নন্দে করাইতে আছে, আর বউ করাইছে, আর ননা নন্দে করাইতে আছে।
ও
কষ্ট।
দেওয়ার আইব না।
অবশ্যই দেওয়ার একটু ফোন লাগা তো।
ওরা সবাই ওদিকে খাইতেছে,
না শুধু আমি আমি নাহলে ওরা সবাই এসে খায় ফেলবো।
ওরা সবাই মোবাইলে ব্যস্ত আছে।
আমার দেবর বলে কথা, আল্লাহ আমার সব কাজে হেল্প করে, সত্যি কথা। ওই দিন ও আমাকে রুটিও ভাইজা দিছে।
জি
হ্যাঁ, পেঁয়াজও কাটতে দেয়।
জি
হ্যাঁ এখন হচ্ছে ফুপ্পি করাইতেছে। হ্যাঁ আমরা দুইজনে এত আঁকা মা, একটা একটা নারিকেলও ভালোভাবে করাইতে পারিনি। ওই যে আরো তিনটা বাকি আছে। ফুপ্পি একটু দেখান আমরা কোন পর্যন্ত করাইছি। এখনো অনেকগুলাই বাকি আছে, শুধু শুধু মানে দেখানোর জন্য। না না অবশ্যই হেল্প করতে হবে, করবা না?
জি ইস।
করবা?
আর ফুপ্পি কতগুলা করছে আর তুমি কতগুলা করছো?
আরে আমি তো এই যে এইভাবে করে এইভাবে দিয়ে দিতেছে ফুপ্পি রে বুকা।
ই তাইলে কি?
তো এখানে ফুপি আমাকে একটা একটা করে পিঠার ডিজাইনগুলো দেখায় দিচ্ছে, আর আমিও ট্রাই করছিলাম, সেটা একটু পরেই দেখতে পারবেন। আগে দেখা যাক ফুপ্পির ডিজাইনটা কত সুন্দর হয়েছে। এক ফুপ্পি পিঠার ডিজাইন দিচ্ছে তো আরেক ফুপ্পি রুটি বানাচ্ছে, আর আমি শুধু বসে রয়েছি। না না আমিও বানাইছি, একটু পর দেখতে পারবেন, অনেক সুন্দর হয়েছে। এরকম পিঠা ছোটবেলা থেকেই বানানো দেখছি, আমাদের মা খালারা বানাতো, তবে এই ডিজাইনটা আমি দেখিনি। তারা কিনার মুড়িয়ে তারপর বানাতো, সেটা আমি একটু পরেই দেখাচ্ছি যে কীরকম স্টাইলের পিঠা ছিল আগেরকার যুগে। তো এখন এটা যে ডিজিটাল স্টাইলের পিঠা হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে। তারপরে রিবন পিঠা, ওয়াও! এই রিবন পিঠাটা হচ্ছে নিমকির মতো ছিল, নিমকির মতো টেস্ট ছিল, অনেক মজাই ছিল। এখনকার পিঠা হচ্ছে সবাই কিনে খায়, আর আমরা হচ্ছে ঘরে বানিয়ে খাই। পিঠা বানিয়ে খাওয়ার মতো যে একটা মজা, সেটা যারা কিনে খায় তারা কখনোই বুঝবে না। এটা হচ্ছে দুই হাজার বিশ সালের আমাদের মা খালাদের পিঠা বানানোর একটা ভিডিও। এটা আমি অনেক কষ্টে খুঁজে পাইছি, যদিও এই ভিডিওটায় আমাদের পুরোপুরি পিঠা বানানোর ডিজাইনটা দেখানো যায়নি, তবে আমরা কিনারটা মুড়িয়ে পিঠা বানাতাম, ওরকম স্টাইলই তখন চলতো। এখন তো নানা রকমের পিঠা বের হয়েছে।
এখানে আমার বোনও ছিল। তবে পিঠা বানানোর সময় যে একটা মজা, যে একটা গল্প করা হয়, সেটা যদি পিঠাটা কিনে আনতাম তাহলে হয়তো এত মজা একসাথে বসে দুষ্টুমি করতে পারতাম না। আমরা কিন্তু এখানে অনেক দুষ্টুমি করছিলাম, যা হয়তো আমি সাউন্ড অফ করে দিছি। মা খালাদের সাথে পিঠা বানানোর দিনগুলো আমি এখনও অনেক বেশি মিস করি। আমার এখনও ইচ্ছে করে যে সবাই মিলে আবারও পিঠা বানাই, একটু মজা করি, একটু হাসি, সেটা আর হয়ে ওঠে না, বাস্তবতা। তো এখানে কথা বলতে বলতে ফুপ্পি আরও কয়েকটা ডিজাইনের পিঠা বানিয়ে নিয়েছে, চলুন সেগুলো দেখে আসি। হ্যাঁ, এটা তো বলতেই হবে, ফুপ্পি অনেক ভালো পিঠা বানাতে জানে। তো এবার হচ্ছে আমার বানানো পালা। আমি তো অনেক সুন্দর করে বানাতে পারি, তোমরা দেখতে থাকো। তো এবার হচ্ছে শয়তানের, ও সরি সরি, মানে আমার ছোট ননদের বানানোর পালা। দেখি কেমন শয়তানের ভালো হয়, দেখা যাক। এই এতগুলো পিঠা বানিয়ে আমাদের বাড়িতে পাঠিয়েছে আমার শাশুড়ি মা। আর হ্যাঁ, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবে তোমার বন্ধু বান্ধব সকল আত্মীয় স্বজনের কাছে, যারা ইন্সপায়ার হয়ে ঘরে বসে পিঠা বানাবে এবং মজা করবে নিজের পরিবারের সাথে। Thanks for watching this video. Next ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি।
হে গাইস, এখন পিঠা বানানো শেষ। এখন আমি হচ্ছে এই পিঠাগুলো ট্রাই করব, তাও আবার চা দিয়ে। আমি আজকে সকালে চা খাইনি, এখন চা দিয়ে এটা ট্রাই করব। দাও দাও, আমি একটা ট্রাই করি। হুম, কেমন হয়েছে?
মজা হয়েছে। এটা মনে হয় তুমি বানাইছো এই জন্য মজা হয়নি, আগের গুলো মজা ছিল।
এটা আয়শা পুপ্পি বানাইছে।